সেটা আমি কি বলবো, আমি তো ছবিটায় কাজ করেছি, এবার আপনারা বলবেন কেমন লাগলো। কিন্তু সব থেকে এক্সাইটেড হয়েছে আমার মা। আমার মা নিজের ইমোশন আটকাতে পারছে না, আর শুধু মানে কেঁদেও ফেলেছে। তো এটা দেখে আমিও একটু ইমোশনাল হয়ে পড়েছি। আর মা বাবার আশীর্বাদ আছে আজকে আমার সাথে, আর অবশ্যই আমার এতজন সবাই আমাদেরকে সাপোর্ট করতে এসছে, এর থেকে বড় আশীর্বাদ আর কিছু নেই। বাট সত্যি খুব এক্সাইটেড, আর আশা করছি ভালো লাগবে সবার। খুব টাফ ছিল, একটা চ্যালেঞ্জ ছিল আমার, একটা বিশাল বড় আমার ক্যারিয়ারে একটা চ্যালেঞ্জ। সেটা আমাকে রাজর্ষিদা যে আমাকে কনসিডার করেছেন অ্যাজ ভবানী এবং Shivani, thanks to him, credit goes to him basically. আমি তো করেছি, আমি একজন ডিরেক্টরস অ্যাক্টর, উনি যেভাবে আমাকে বলেছেন, যেভাবে বুঝিয়েছেন ক্যারেক্টারটা, আমি সেভাবেই প্লে করেছি। এবার রেস্ট আমাদের জনতা, দর্শক। দর্শককে বলবো যে খুব পরিশ্রম করে ছবিটা করেছি, আর প্রত্যেকটা ছবিতেই হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ আপনারা, আজকে রিলিজ হয়েছে সাদা রঙের পৃথিবী, হলে গিয়ে দেখবেন, আর অবশ্যই শ্রাবন্তীকে নতুনভাবে পাবেন।
আচ্ছা দিদি, আর একটা আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এর আগে তো প্রচুর চরিত্র করা হয়েছে, কিন্তু এই যে এই চরিত্রটা আমরাও জাস্ট সিনেমা হল থেকে দেখে আমরা দেখলাম, তো একেবারেই ডিফারেন্ট।
একদমই ডিফারেন্ট, হ্যাঁ।
তো তো আহ, সেটার জন্য আলাদা কোনো প্রস্তুতি নিয়ে নিতে হয়েছে?
আর রাজর্ষিদা খুব হেল্প করেছে, আর অবশ্যই পুরো টিম যারা যারা ছিল সবাই আর কি, আর অবশ্যই স্ক্রিপ্ট খুব ইম্পর্টেন্ট এই ছবিটার।
রাজর্ষিদার ছবি আহ, সাদা রঙের পৃথিবী, অ্যান্ড আমার প্রথম সিনেমায় কাজ শুরু আহ, রাজর্ষিদার হাত ধরেই। সো আজকে আমি যথারীতি late, but I am very excited for সাদা রঙের পৃথিবী অলসো। অ্যান্ড সবাইকে, ফুল টিমকে বেস্ট উইশেস। এবং রাজর্ষিদা সবসময় আম, এমন ধরনের গল্প বলে যে ধরনের গল্প নিয়ে আহ, কোনো ডিরেক্টর বা প্রডিউসাররা কাজ করতে রিস্ক পায় না। সো এটা ডেফিনেটলি একটা চ্যালেঞ্জের সাথে অন্য ধরনের কাজ করে। তো সাদা রঙের পৃথিবী আর প্রিমিয়ার আজকে, আপনাদের সবাইকে বলবো আপনারা হলে আসুন এবং আহ, দেখুন কেমন লাগছে, এবং দেখে আপনাদের ফিডব্যাক শেয়ার করুন সোশ্যাল মিডিয়াতে। আপনাদের ভালো লাগলে বা কিছু অন্যরকম মনে হলে সেটাও শেয়ার করুন, যাতে অনেক মানুষের কাছ অব্দি এটা পৌঁছয় এবং আহ, সবাই যাতে জানতে পারে ছবিটার সম্বন্ধে।
আমরা যেরকম সবাই ওয়েট করেছি, ছবিটির নামও সাদা রঙের পৃথিবী, এবং আহ, আজকে আমাদের প্রিমিয়ার ডে, আজকে আমাদের রেজাল্টের দিন। তো দেখা যাক, আপাতত দেখে মনে হচ্ছে প্রচন্ড ভালো response. So let's watch the movie, আর আপনারাও প্লিজ থিয়েটারে এসে মুভিটা দেখবেন।
রেজাল্টের দিন নার্ভাস কিছু আছে?
প্রচন্ড, মানে আমার তো মুখ দেখেই মনে হচ্ছে বোধহয় আমি নার্ভাস, একটু হালকা আছি। মানে রাজর্ষিদার সঙ্গে এটা আমার সেকেন্ড ফিল্ম, আর আহ, ভীষণ ভীষণ ভালো কাস্ট অ্যান্ড ক্রু।
So let's see, let's watch the movie.
সবাই আমরা, এটা কিন্তু প্রি প্ল্যান, আমরা সবাই কোনো কোইন্সিডেন্ট নয়, আমরা সবাই প্রি প্ল্যান করেই সাদা রঙের কস্টিউম পরে আজকে সাদা রঙের পৃথিবীতে পৌঁছে গেছি এবং আমরা সবাই সবাই ভীষণ এক্সাইটেড এবং স্পেশালি আমি নার্ভাস কাম এক্সাইটেড, কারণ এটা আমার বড় পর্দায় মুক্তি পাওয়া প্রথম ছবি, তাই এটা আমার কাছে ভীষণ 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 স্পেশাল একটা মোমেন্ট। সো আশা করছি সকলের সাদা রঙের পৃথিবী খুব ভালো লাগবে। আমার চরিত্র পুতুল, পুতুলকে খুব ভালো লাগবে। পুতুল সম্পর্কে দু কথা বলতে হলে এটাই আমি বলবো যে মুক্তি মণ্ডপে আর পাঁচজন যারা যারা ভিকটিমস রয়েছেন, যাদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, তার মধ্যে পুতুল একজন। এবং পুতুলের সাথে কিভাবে ঘটনা ঘটছে এবং কোন ঘটনা চক্রে আসল কালপ্রিটকে পুতুল ধরিয়ে দিতে সাহায্য করছে, সেটা দেখারই কিন্তু ছবি সাদা রঙের পৃথিবী। আমাদের প্রত্যেকের ভীষণ কষ্টের এবং ভালোবাসার একটি ছবি। সবাইকে আবেদন রাখবো সবার কাছে যেন সবাই সাদা রঙের পৃথিবী দেখে এবং অবশ্যই আমাদের ফিডব্যাক জানায় যে কেমন লাগলো।